মন্ত্রী বিকাশ দেববর্মার সম্পত্তি নিয়ে বিধানসভার অধিবেশনে প্রশ্ন তোলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। আর বিষয়টি নিয়ে এখন রাজ্য রাজনীতি তোলপাড় সৃষ্টি হয়েছে। শনিবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে মন্ত্রী বিকাশ দেববর্মা কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে তোপ দাগেন। তিনি বলেন, তার ছেলের নামে বেহালাবাড়িতে পেট্রোল পাম্প রয়েছে, একথা প্রমাণ করতে পারলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে তীব্র তোপ দেগে মন্ত্রী বলেন, তার মাতৃভাষাকে পবিত্র বিধানসভায় অপমান করেছেন সুদীপবাবু।
যে অ্যাডভাইজার কমিউনিটি যে উনি আমার নামে যে ইলিগেশন করেছে, যে আমি ষাট কোটি টাকা দিয়ে আমি এই বিল্ডিং করেছি যে বলেছে, এই বিল্ডিং যদি প্রমাণ করে যে বিকাশ দেববর্মা এই বিল্ডিংটা খরিদ করেছে, এটা কিনেছে বিকাশ দেববর্মা, যদি প্রমাণ করতে পারে, আমি রাজনৈতিক জীবন থেকে আমি সন্ন্যাস নিব। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি। আর যদি উনি প্রমাণ যদি না করতে পারেন, আমার বিধায়ক সুদীপ বাবু প্রমাণ যদি না করতে পারেন, আমি আপনাকে আটচল্লিশ ঘন্টা টাইম দিয়েছি, আমি আপনি প্রমাণ করে করে দেখাতে হবে যে বিকাশ দেববর্মা এই এই অ্যাডভাইজার চমিনি বাড়িটা বিকাশ দেববর্মা। যদি প্রমাণ না করতে পারেন, আপনিও আপনি এই বিধানসভা থেকে আপনি সারা ত্রিপুরার জনগণের কাছে আপনি ক্ষমা চেতে হবে। ছেলে এলওয়াই পেয়েছে, এই দেখুন এলওয়াই, পেট্রোল পাম্প নেই, শুধু ইন্ডিয়ান অয়েলস থেকে পেট্রোল পাম্পের এলওয়াই পেয়েছে, এলওয়াই পেয়েছে, দেখুন আপনাদেরকে দেখুন, এটা এলওয়াই পেয়েছে। পেট্রোল পাম্প হবে না হবে এটা পরের কথা, এখনো পেট্রোল পাম্প প্রসেসিং শেষ হয়নি, পেট্রোল পাম্প নেই, আমার ছেলের নামে কোথাও পেট্রোল পাম্প নেই। এটাও আমি চ্যালেঞ্জ বলছি, আপনি দেখ, আপনি যদি এই বেহালা বাড়িতে আমার ছেলের নামে পেট্রোল পাম্প দেখাতে পারেন, জীবনে আমি রাজনীতি রাজনীতি করবো না, রাজনীতি করবো না। কেন আপনারা গভর্নমেন্টকে, কারণ জনজাতি ভাইদেরকে আপনি ভাই বলে মনে করেন না। দুঃখ লাগে সুদীপ বাবু আপনার জন্য, দুঃখ লাগে। আমরা এই ত্রিপুরাজ্যে আমরা পাহাড়ি বাঙালি ভাই ভাই, জাতিগত কোনো ভেদাভেদ নাই। কি কি হিন্দু, কি মুসলিম, কি খ্রিস্টান, কি শিখ, আমরা সবাই এক। আপনি এই ধরনের অসম্মান করবেন না আমাদেরকে। তৃতীয়, আমি একজন গভর্নমেন্ট কন্ট্রাক্টর, রাজনৈতিক আসার আগে বিশ পঁচিশ বছর আমার পেশা ছিল, আমি গভর্নমেন্ট কন্ট্রাক্টর, বিজনেসম্যান, আমি কন্ট্রাক্টর, বিজনেসম্যান, আমি কন্ট্রাক্টর। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার আমার ওয়ার্ক অর্ডার আছে এখানে থার্টি ফাইভ ইয়ার, মাত্র থার্টি থার্টি পার্সেন্ট এখানে আমার ওয়ার্ক অর্ডার, কোটি কোটি টাকার কোটি। আমার এখানে ব্যালেন্স শিট আছে, আমার এখানে ব্যালেন্স শিট আছে, ব্যালেন্স শিট আমরা দেখাবো, চার্টার অ্যাকাউন্ট ব্যালেন্স শিট আছে।